নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আমার মতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলুন আজকে ঘুরে নিয়ে আসি আপনাদের কল্যাণী আইটিআই মোড়। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি হচ্ছে এবারে দুর্গা মানে মণ্ডপ দু হাজার চব্বিশ। তা আমরা কল্যাণী হাইওয়েতে বেরিয়ে গেলাম, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা ওখানে বেরিয়ে গেলাম। এবার চলছি, এবার চলতে চলতে বিভিন্ন কথা হবে আপনাদের সঙ্গে। টোটাল ভিডিওটা আমি দশ মিনিটের মধ্যে করেছি, আপনারা বুঝে বুঝে দেখবেন আর ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্যই বানিয়েছি। কেমন লাগছে, কেমন ই হচ্ছে কমেন্ট করে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। আর বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নেবে বলে আমি ভিডিওটা শুরু করছি। তা বন্ধুরা সবাই কেমন আছো? আর আমার মোবাইল নাম্বার হচ্ছে nine two three one eight three nine zero seven five. চলো দেখা যাক আমাদের সেই মন্দির, যেই মন্দিরটা আইটিআই মন্দির মোড়ে আমরা গেলাম তোমাদের জন্য, ঠিক আছে না? চলো আইটিআই মোড়ে গিয়ে দেখছি। এই দেখো আইটিআই মোড়, এখানে দেখো আজকে হচ্ছে পাঁচ মানে পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ। দেখো এখান থেকে তৈরি মানে রথের আগে থেকে শুরু হয়ে গেছে, রথযাত্রা হচ্ছে তার আগে থেকে কিন্তু এই মন্দিরের ইয়ে শুরু হয়ে গেছে। তা এবারের হচ্ছে থিম কি জানো? এবারে থিম হচ্ছে ব্যাংককের যে মন্দিরটা আছে না, সেই মন্দিরের থিম অনুযায়ী এবার পুজো হচ্ছে। তো যাই হোক, অরুণ মন্দির যে হয় ব্যাংককের, সেই মন্দিরের থিম অনুযায়ী এবার এবার কিন্তু আইটিআইরা করছে। অনেক হয়তো অনেক ব্লগাররা এই ভিডিওটা বানিয়েছে, আমি এখন বানাচ্ছি, আমি কাউকে দেখিনি, আমি আমার মতন করে বানাচ্ছি। তো দেখো এটাই হবে এবং এই মন্দিরটা তৈরি হচ্ছে চলছে। তা আমরা গিয়ে ওখানে ওই প্রান্ত গিয়ে ভিডিওটা করলাম, কিছু ফটো তুললাম। এবার বেশ বেশ খুবই মানে খুবই সুন্দর লাগছিল, দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। আর সবথেকে ভালো কথা হচ্ছে যে মানে জায়গাটা এত সুন্দর আর এত ভালো, মানে মানে গেলাম তো খুব খুবই ভালো লাগলো। আর এখানে পুজোর সময় কী অবস্থা হবে, বাপরে বাপ, এখন ভেবেই মানে ভাবতে পারছি না। এখন ফাঁকা ফাঁকা করে আসলাম। যাই হোক, যারা দেখার বা ব্লগ করার জন্য আসো এখানে এই সময়, অসুবিধা নেই। তারপর চলে গেলাম কোথায় জানো বন্ধুরা? তারপরে চলে গেলাম কিন্তু আমাদের রানী রাসমণি ঘাট, যেখানে হচ্ছে আমাদের যে কলকাতায় যে কালীমার মন্দির আছে সে আদলেই তৈরি করা কিন্তু এই মন্দিরটা। দেখো ভালো করে এই মন্দিরটা তোমরা পরিষ্কার দেখতে পারবে কোন মানে মন্দিরের অনুকূল মানে ইয়েতে তৈরি হয়েছে আমাদের এই মন্দিরটা। হ্যাঁ ঠিক আছে না? তো যাই হোক, দেখো দেখতে পাচ্ছ তো আমি এখানে ফুচকাপাড়া, যেখানে ফুচকাপাড়া যারা ব্লগ করে সেখানে কিন্তু এই মন্দিরটা আছে, ঠিক আছে না?
বলো কোথাকার, কমেন্ট করে জানাবে কিন্তু, সবাই জানো, তাও আমি একবার বললাম, সবাই দেখেছো, সবাই জানো যে কোন স্টাইলে হয়েছে। তো সেখানকার একটু ভিডিও ভিডিও করলাম, ফটো ফটো তুললাম, তো ভালোই লাগে তোমাদের। দেখো আজকে সময় পেয়েছি, কল্যাণীতে একটা দরকার ছিল, গেছিলাম। তা আমার বন্ধু তাপসের সঙ্গে, তপনের সঙ্গে গেছিলাম, তো গিয়ে এটা করেছিলাম, তো ভালোই লাগলো। তো ওখানে বসেছিলাম, যাই হোক তোমাদের জন্য একটা উপস্থাপনা তো করতে হবে, সেই উপস্থাপনাটাই আমি করলাম। দেখো ভালো লাগলে বলো, আর খারাপ লাগলেও বলবে যে কোনো ভুল ত্রুটি যদি হয় তাহলে পরে সেটা আমরা মানে আমি সংশোধন করব ভিডিওতে। আমার তো মনে হয় যে তোমাদের ভালোই লাগবে। ভুল তো হচ্ছে, কারণ নতুন তো ভুল হতেই পারে। যাই হোক, দেখো ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। কমেন্ট কিন্তু অবশ্যই করবে যে কি হচ্ছে না হচ্ছে, কি অসুবিধা হচ্ছে, যে মানে তোমাদের ভালো লাগছে না, বা একটু এটা এটা করলে ভালো হয়, ওটা ভালো করলে হয়, তাহলে কি নিজেকে তৈরি আরও ভালোভাবে করতে পারবো। আর যাই হোক বন্ধুরা, সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি বাড়ছে, এর তোমাদের জন্যই হচ্ছে এটা। আমি খুব খুব আনন্দিত এবং আমি যত আনন্দ পাবো এবং আমারও কিন্তু মানে এর মধ্যে প্রেরণা আসবে, যে প্রেরণা আসবে যে আমি আরও ভালোভাবে ভিডিওগুলো করব, ঠিক আছে না। আমি আমার যথেষ্ট চেষ্টা করছি হান্ড্রেড পারসেন্ট যে তোমাদেরকে খুব ভালো রকমের ইয়ে করব। চলো বন্ধুরা, তাহলে দেখা যাক এই মন্দিরের পুরো ভিতরের বাইরের অংশটুকু। দেখো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। দেখো, দেখতে থাকো। বন্ধুরা, এই মন্দিরে কিন্তু যে সামনে যে খেয়া পারাপারের জন্য একটা জায়গা আছে, আমি একটা ব্লগ করেছিলাম, মানে ব্লগটা ভালো হয়নি বলে আমি সেটা আর দেখাইনি বা করিনি। এই যে সামনের যে ঠিক এখানে মন্দিরের বাইরে ঠিক ডান দিকে এখন তো গঙ্গার জল তো প্রচুর হাই, বিশাল গঙ্গার জল, মানে গঙ্গার জল উঠে বসে আছে। জোয়ার ভাটা বলো যাই বলো, জোয়ারে তো একদম পুরো একদম উঠে চলে আসে উপরে। আর নৌকাগুলো ছিল আগে অনেক দূরে, এখানে মানে কম দশ ফুট পনেরো ফুট কুড়ি মানে দশ মানে দশ মিটার পনেরো মিটার দূরে, সে চলে এসছে একদম দু ফুট তিন ফুট দূরে, এরকম ব্যাপার জলের জন্য। আর দেখো মন্দিরটা খুব সুন্দরই হয়েছে, খুব সুন্দর, অনেক পুরনো মন্দির। টোটাল মন্দিরটা দেখো। আর নৌকা যে কথাটা বললাম, সেই নৌকা কিন্তু আছে ওখানে। নৌকা বিহার বলে একটা আমাদের ইয়ে আছে, সেই নৌকা বিহার করে বা জন প্রতি পঞ্চাশ টাকা করে কল্যাণী ব্রিজ অবধি নিয়ে যায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত সেতু অবধি নিয়ে যায়, আবার ওখান থেকে নিয়ে আসে। তো ওখানে ঘুরতে পারো। ওখানে কারণ প্রচুর ব্লগাররা ফুচকা পাড়ায় এসে ইয়ে করে, ব্লগ করে, কিন্তু এই মন্দিরটার সম্বন্ধে কিন্তু অত কিছুভাবে বলে না বা করে না। তাই সেই জন্য আমি হালিশহর থেকে এসে এইসব ভিডিওগুলো করেছি। কল্যাণীতে গেলাম, ফুচকা পাড়ার মধ্যে থেকে, সবথেকে বড় কথা হচ্ছে ফুচকা পাড়ার মধ্যে থেকে আমরা ভিডিও করতে করতে বাড়ির পথে রওনা দিয়েছি। তো ওখানে কিছুক্ষণ বসেছি, একটা চাটা খেয়েছি, চাটা খেয়ে ইয়ে করেছি। এই টোটাল হচ্ছে এই মন্দিরের সামনে যে পোর্শন আছে, ঠিক এর ডান সাইডে, ঠিক এর ডান সাইডে কিন্তু আছে আমাদের মা গঙ্গা। তো মা গঙ্গার ওখানে যদি তোমরা ভ্রমণ করতে চাও, পার হেড নৌকা পঞ্চাশ টাকা করে দিয়ে তোমরা ভ্রমণ করতে পারো। তো সামনে এই মন্দিরের অনেক হাঁস টাস আছে। এই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ ইয়ে করা হয়, বিতরণ করা হয়, এবং কিছু মানে কিছু মানে পয়সার মাধ্যমে সেই টাকাটা দিলে তারা ইয়ে করে, মানে মন্দিরে প্রসাদ গ্রহণ করা যায়। সে টাইম টেবিল এই মন্দিরে যদি আসো দেখতে পারবে। সকাল সকাল আসবে, ঘুরবে ফিরবে। হালিশহর চৈতন্যডোবা, অনেক হালিশহরে অনেক দর্শনীয় দর্শনীয় স্থান আছে, রামপ্রসাদের ভিটা আছে, তো অনেক জায়গা আছে, তোমরা ঘুরে দেখতে পারো, খুবই ভালো লাগবে এবং খুবই সুন্দর জায়গা। একবার আসো, দেখো, যদি ভালো না লাগে বলবে কিন্তু। কিন্তু যারা এসছে প্রত্যেক ব্লগারকে জিজ্ঞেস করবে, প্রত্যেকটা ব্লগার বলবে যে না গো সত্যিই খুব ভালো একটা হালিশহর এই ভ্রমণ জায়গাটা। দেখো হাঁসগুলো কি সুন্দরভাবে নড়াচড়া করছে, ভালো লেগেছে দেখে বললাম যে ঠিক আছে তাহলে আমরা একটা ব্লগ করছি। এবার আমরা কিন্তু এটা করার পরে কিন্তু আমরা চলে যাব সিধা, আমার একটা বন্ধু ছিল তপন, ওর বাইকে করে আমরা ইয়েতে গেলাম। তো আমরা বাড়ির পথে রওনা দিলাম। এবার বাড়ির পথে কিন্তু বন্ধুরা কিন্তু আমাদের এটা পড়বে যে আমাদের ফুচকা পাড়া, ডান দিক বাঁ দিকে দেখবে ফুচকার দোকানগুলো দেখতে পারবে তোমরা। এবার ডান দিক বাঁ দিকে ফুচকার দোকানগুলো দেখে বুঝতে পারবে। আমি ভিতরে গেলাম না, আবার ফুচকা খেয়েছিলাম, আগেও খেয়েছিলাম। এই ব্লগটা অতবার এভাবে করতে পারলাম না, কারণ টাইমটা তো অনেক বেশি হয়ে গেছে, অনেকগুলো সময় নিয়ে আমরা করেছি। তাই পরে যদি তোমরা যদি কমেন্ট করো যে ফুচকা পাড়া ব্লগ মানে ব্লগ দেখবে, তাহলে নিশ্চয়ই আমরা সেই ব্লগটা করব। তা তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। আর সবথেকে ভালো লাগলো যে তোমরা দেখছো, আমার ইন্সপায়ার হচ্ছি আমি, তো তোমরাও দেখো। এবার এই জায়গাটা দেখো, আমরা এখান থেকে কিন্তু বাইক নিয়ে অলরেডি বেরিয়ে যাচ্ছি, দেখে নাও। এবার কিছু শর্ট নিয়েছিলাম, মানে ড্রোন তো নেই, প্লেন এমনি একটা ইয়ে দিয়ে করেছি। হ্যাঁ, শর্টটা দেখো, তোমাদের খুবই সুন্দর লাগবে, একটু উপর নিচ করেই করেছি, খুবই সুন্দর লাগবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, বন্ধুবান্ধবকে জানাবে যে একজন একজন নতুন ইউটিউবার তারা ভিডিও করছে, এবার কেমন লাগছে না লাগছে একটু কমেন্ট করে জানাবে অবশ্যই, তাহলে খুব ভালো লাগবে। যে ভুল তো আছেই আমার ভিডিওতে পরিষ্কার, এবার কি ভুল আছে আমাকে জানতে হবে, তাহলে আমি সেভাবে সেটাকে ঠিকঠাকভাবে তৈরি করে সেটাকে ইয়ে করব, ঠিক আছে বন্ধুরা। তা আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ঠিক আছে বন্ধুরা, টাটা, দেখতে থাকো।